নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে এই যে বাজার থেকে জলপাই কিনে নিয়ে এসেছে, এই জলপাই নিয়ে চলে এসেছি, আজকে আচার তৈরি করব। তো দেখেন জলপাইগুলার এই যে মুখ সব ফেলে দিয়েছি, বোটা যে বোটা ছিল জলপাইটা এখন ধুয়ে নেব। বন্ধুরা, এই জলপাইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই গা, জলপাইয়ের গা এই ছুরির সাহায্যে আমি খুব সুন্দরভাবে কেটে নেব, তাহলে যাতে মশলাটা ভিতরে ঢুকে ভালোভাবে। গা খুব সুন্দরভাবে দেখেন কেচে নিচ্ছি। দেখেন বন্ধুরা, এক সাইড এই যে খুব সুন্দর করে কেচে নিছি। আবার এইখানে একটু জায়গা খালি রাখবো যাতে একেবারে ছিঁড়ে না যায়। এদিকটায় আবারও ওরকম করে কেটে নেব। দেখেন বন্ধুরা, জলপাই তো এই যে এইভাবে করে এই যে কেটে নিয়েছি ছুরির সাহায্যে, ছোট ছোট লেয়ারে তিন সাইডটা এইভাবে করে কেটে নিয়েছি, মশলা যাতে খুব ভালোভাবে ঢুকে যায়। তো প্রত্যেকটা জলপাই আমি এভাবে করে কেটে নেব। বন্ধুরা দেখেন, এই যে সবগুলো জলপাই তো আমি এভাবে এই যে কেটে কেটে নিয়েছি। এই জলপাইগুলা আমি এখন আচার করে নেব। তো প্রথমে উনুনটা জেলে এই যে কড়াইটা বসে দিয়েছি, আর শুকনো কলায় কয়েকটা মশলা আমি ভেজে নেব। এখানে নিচে 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি, জিরা, ধনে একসঙ্গে আমি এই শুকনো কলায় দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো অনবরত এভাবে নেড়ে নেড়ে আমি ভেজে নিয়েছি। মশলা ভাজি করা হয়ে গেছে, মশলাটা এখন আমি নামিয়ে নেব। মশলাটা নামিয়ে নিয়েছি, গুঁড়ো করে নেব। আর এদিকে কড়াইয়ে দিয়ে দেব সরিষার তেল। এইটুকু পরিমাণ আমি তেল দিয়েছি, খুব বেশি না, এখানে 3 চামচ মতো তেল দিছি। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দেব গোটা পাঁচফোড়ন, মৌরি। এবারে এই যে এই জলপাইগুলো সব দিয়ে দেব। হালকা করে একটু নাড়িয়ে নিয়ে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়া দিচ্ছি। আচারে দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে একটু তেলের সঙ্গে ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো জল। জলপাইগুলো একটু সেদ্ধ করে নেব।
ততক্ষণে আমি এই মশলাটা একটু গুঁড়া করে নিই। বন্ধুরা, এই যে জলপাই কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আর এই যে দেখেন সামান্য জল আছে, আমি এখন এই অবস্থায় দিয়ে দেব চিনি। যেহেতু আমার টক ঝাল মিষ্টি মিষ্টি এই আচারটা করবো আজকে, তো চিনিটা দিয়ে দিচ্ছি। আর মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। চিনি দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর প্রায় ফুট এসে গেছে। এই অবস্থায় আমি এখন এই যে ভেজে মশলাটা রেখেছিলাম, এই মশলাটা একটু আধ ভাঙা করে গুঁড়া করে নিয়ে এসেছি। দেখেন খুব বেশি মিহি করে আমি গুঁড়া করিনি, এইভাবে দিয়ে দেব। আচার খাওয়ার সময় এই মশলা একটু মুখে পড়লে খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা দেখেন জলপাইয়ের এই আচারটা হয়ে গেছে আমার, এখন আমি নামিয়ে নেব। আর আচারটা এইভাবে এই যে শুকনো শুকনো করে করেছি, এতে কিন্তু বাড়তি কোনো জল নেই। দেখেন চিনির এই যে একটা এই লেয়ার পড়ে যাচ্ছে, সাদা বোঝা যাচ্ছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। আচারটা অনেকদিন সংরক্ষণ করেই খাওয়া যাবে। প্লেটে ঢেলে নিই। তো বন্ধুরা একটা জলপাই আপনাদের দেখাই। দেখেন ভেতরটা একেবারে আলুর মতো মোলাম হয়ে গেছে আর খেতেও খুব সুন্দর। তো বন্ধুরা, আমার এই নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।